আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো চলে আসলাম, গতকাল শেয়ার করেছিলাম যে ননদের বিয়ে, সো আজকে ছিল বৌভাত। সো বৌভাতে কীভাবে সেজেছিলাম সেটা আপনাদের শেয়ার সাথে শেয়ার করব। তো বিয়ের দিন কিন্তু আমি নিজে নিজেই সেজেছিলাম এবং সাজটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। অ্যান্ড বিয়ের দিনের সাজটাতে একটু গোল্ডেন ভাইবটা বেশি ছিল, কারণ হচ্ছে আমি জামদানি পরেছিলাম যেটার মধ্যে গোল্ডেন পার্ট ছিল আর কি। সো সেকেন্ড দিন হচ্ছে ঘরে মেকআপ আর্টিস্ট এসেছিলো। সেকেন্ড দিন না, অ্যাকচুয়ালি প্রথম দিনই বিয়ের দিনও ঘরে মেকআপ আর্টিস্ট এসেছিলো এবং আমার শাশুড়ি আর ননদ ওনাদের কাছেই সেজেছে এই মেকআপ আর্টিস্টের কাছে। সো দ্বিতীয় দিন আর আমার এত প্যারা নিয়ে সাজতে ইচ্ছা করতেছিল না, যেহেতু আগের দিন সেজেছি আর অনেক টায়ার্ড ছিলাম অনেক রাতে বাসায় এসে। সো হচ্ছে আমি ওই দিন মেকআপ আর্টিস্টের থেকেই আমার মেকআপটা নেই। দেন হচ্ছে আমরা ভেন্যুতে চলে আসি সন্ধ্যার সময়। এটা হচ্ছে ছেলেদের বাসার ভেন্যু ছিল এবং বাহিরের দিকে এখানে সবার জন্য আর কি ফুচকা খাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল, চা খাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল। এটা অনেক ভালো ছিল। যারা আগে এসেছে, আগে থেকে সন্ধ্যা থেকে একদম আড্ডা টাড্ডা দিচ্ছে, তাদের জন্য অনেক বেশি ভালো ছিল। চা চাটা খেয়ে বন্ধু বন্ধু অথবা বন্ধুর বিয়েতে আসলে বন্ধু বা আত্মীয় স্বজন যে যেটাই হোক না কেন আড্ডা দিতে পেরেছে। আর বরের বা বউয়ের আপন যারা থাকে, একদম ভাই বোন টাইপের যারা থাকে, তারা কিন্তু অ্যাকচুয়ালি চাইলেও খাওয়া দাওয়ার দিকে নজর দিতে পারে না। এটা একটু দূরে যারা আছে তারাই পারে, কারণ কাছের মানুষের অনেক বেশি কাজ থাকে। সো এখানে এসে সব রিলেটিভসদের সাথে দেখা হয়ে গেল অ্যান্ড সবার সাথে কথা টথা বলে আমি বসে আমি একটু ভিডিও করছিলাম। এখানে খাওয়া দাওয়া শেষ করে এসে ওয়াশরুমে আমি অ্যাকচুয়ালি একটু ভিডিও করছিলাম। আর আমার হাজব্যান্ড ওই সময় এসে পড়ে। ও একদমই ছবি তোলা ভিডিও করে এগুলো পছন্দ করে না। তারপরে ও আবার এসে আমাকে ওয়াশরুমে দেখে ফেলে, যেটা মানে ও এটা আমার জন্য বলতেছিল যে আমাকে ওয়াশরুমে কি কেউ কখনো ভিডিও করে কিনা। সো আমি বললাম যে হ্যাঁ অনেকেই করে, তুমি ছবি তুলো না তাই জানো না। তো এখানে আমি একটু আসলে চেষ্টা করছিলাম ওদের ভেন্যুর যে ডেকোরেশনটা এটা দেখানোর জন্য, কারণ ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর হয়েছিল। বাট ওদের যে ভেন্যুটা ছিল এখানে স্পেস অনেক বেশি কম ছিল, সে অনুযায়ী মানুষ অনেক বেশি ছিল। আর আমাদের মেয়েদের বাসায় যেটা ছিল সেটা হচ্ছে স্পেস অনেক বড় ছিল, বাট মানুষ কম ছিল, এই জন্য ওইটা একদম খালি খালি লাগতেছিল, আর এটা একদম বেশি ক্রাউডেড। এটা ছিল যার বিয়ে তার হচ্ছে বোন, আর আমার আপন ননদের বিয়ে না, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের কাজিন হয় আর কি, ওর বিয়ে। তো এই তো লাস্টে কিছু পিকচার অ্যাড করে দিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর ফটোজেনিক প্লেস ছিল, মেয়েদের বাসায় অনেক সুন্দর ফটোজেনিক প্লেস ছিল, দেখেছেন আমার লাস্ট ভিডিওতে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।